নমস্কার, Modhyabanger Sanskriti তে আপনাদের স্বাগত জানাই। আঞ্চলিক ইতিহাস, লোকসংস্কৃতি তথা সাংস্কৃতিক ঐতিহ্যের খোঁজে ঘুরে বেড়াতে হয় আমাদের। অনুসন্ধানী চোখ এবং মন নিয়ে পথে প্রান্তরে ঘুরে বেড়ালে কত কি যে চোখে পড়ে, তখন মনে হয় আমার এই পথ চলাতেই আনন্দ। বিষ্ণুপুরের পথে বেরিয়ে খুঁজে পাওয়া একটি ব্যতিক্রমী টেরাকোটা ফলকের কথা বলবো এই ছোট্ট পর্বে। ফলকটি খুব বেশি চোখে পড়ে না, অথচ রামায়ণের কাহিনী হিসেবে আমরা অনেকেই বিষয়টি সম্পর্কে জানি। বিষয়টি হল অহল্যা উদ্ধারের কাহিনী। রামায়ণের কাহিনী হিসেবে বর্ণিত আছে যে অহল্যা ছিলেন ঋষি গৌতমের অপরূপা সুন্দরী স্ত্রী। অহল্যাকে সর্বোত্তম সুন্দরী হিসেবে সৃষ্টি করেছিলেন ব্রহ্মা, কিন্তু বয়সের দিক থেকে অহল্যার চেয়ে অনেকটাই বড় ছিলেন ঋষি গৌতম। এদিকে অহল্যার সৌন্দর্যে মুগ্ধ ছিলেন দেবরাজ ইন্দ্র। অসংযমী হয়ে তিনি মনে মনে অহল্যাকে কামনা করতেন। একবার ঋষি গৌতম স্নানের উদ্দেশ্যে কিছু সময়ের জন্য আশ্রমের বাইরে যান। সেই অবসরে ইন্দ্র অহল্যার স্বামী অর্থাৎ ঋষি গৌতমের ছদ্মবেশে অহল্যার কুটিরে আসেন এবং সম্ভোগ বাসনার কথা জানান। দেবরাজ ইন্দ্র যে তার স্বামীর ছদ্মবেশ ধরে তার কাছে এসেছেন এ কথা বুঝতে পারেন অহল্যা। সব জেনেও অহল্যা ইন্দ্রের প্রার্থনায় সাড়া দেন এবং তারা মিলিত হন। কিন্তু সম্ভোগ পর্ব সেরে বেরিয়ে যাওয়ার আগেই কুটিরে ফিরে আসেন ঋষি গৌতম। নিজের রূপ ধরে এমন দুষ্কর্ম করতে আসা ইন্দ্রকে তিনি অভিশাপ দেন। কোনো মতে ঋষির অভিশাপে ইন্দ্রের সারা গা যোনি চিহ্নে ভরে যায়। পরে ইন্দ্রের কাতর প্রার্থনায় অবশ্য সেই চিহ্ন সহস্র লোচনে পরিণত হয়। অন্য মতে ইন্দ্র অন্ডকোষহীন হয়ে পড়েন। একই সঙ্গে ব্যভিচার তথা দুষ্কর্মের জন্য স্ত্রী অহল্যাকেও অভিশাপ দেন ঋষি গৌতম। অহল্যার উপর বর্ষিত অভিশাপ ছিল সহস্রাধিক বৎসর ভস্যের উপর অনাহারে কেবল বায়ু ভক্ষণ করে সকলের কাছে অদৃশ্য থেকে প্রস্তর রূপে থাকতে হবে এবং দিবারাত্র দুষ্কর্মের জন্য অনুতাপ করতে হবে। এই আশ্রমে রামচন্দ্রের আগমন ঘটলে তাঁর পদস্পর্শে অহল্যার শাপমোচন ঘটবে এবং পুনরায় আপন শরীর প্রাপ্ত হবে। এই কথা বলে ঋষি আশ্রম ত্যাগ করেন এবং হিমালয়ের উদ্দেশ্যে গমন করেন।
রাক্ষস নিধনের পর রাম লক্ষ্মণ বিশ্বামিত্রের সঙ্গে যাত্রা শুরু করেন মিথিলার রাজা জনকের রাজধানীর উদ্দেশ্যে। পথে পরে ঋষি গৌতমের পরিত্যক্ত আশ্রম। বিশ্বামিত্রের আদেশে গৌতম ঋষির পরিত্যক্ত আশ্রমে প্রবেশ করেন এবং রামের পদস্পর্শে অহল্যার শাপ মোচন হয়। অহল্যা পবিত্র হয়ে আপন শরীর ফিরে পান। অহল্যা উদ্ধারের পর রাম লক্ষ্মণ আবার মিথিলার পথ ধরেন। মিথিলাতেই হরধনু ভঙ্গ করে রামচন্দ্র জনকদুহিতা সীতাকে বিবাহ করেন। রামায়ণ হল একটি প্রতীকধর্মী তথা রূপকধর্মী মহাকাব্য। রবীন্দ্রনাথের মতে অহল্যা উদ্ধারের কাহিনীতে আছে কৃষি সংস্কারের কথা। বাস্তবে অহল্যা কোনো চরিত্র নয়। অহল্যা হল হলের অযোগ্য জমি। রামের স্পর্শে তাতে উর্বরতার সঞ্চার হয়েছিল। এখানে উল্লেখ করা প্রয়োজন যে টেরাকোটা ফলক কেবলই রামায়ণ, মহাভারত, পুরাণ কাহিনী বা সমাজচিত্রের কথা বলে। অহল্যা উদ্ধার সম্পর্কিত টেরাকোটা ফলকের কথা এ পর্যন্তই। এমন অনেক বিষয় জানতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন সকলে।
মধ্যবঙ্গের তথা রাঢ়বঙ্গের আঞ্চলিক ইতিহাস, লোকসংস্কৃতি, ধর্মীয় স্থাপত্য, টেরাকোটা ইত্যাদি বিষয়ে ভিডিও নিয়মিত প্রকাশ করব আমরা। সংশ্লিষ্ট বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে Modhyabanger Sanskriti channel subscribe করতে, অন্যদের সঙ্গে শেয়ার করতে এবং নিয়মিত আপডেট পেতে বেল নোটিফিকেশন বাটন ক্লিক করতে অনুরোধ করি। ভালো থাকবেন।